সুখবর সুখবর সদস্য ভাইদের জন্য দারুণ সুখবর আজ কিছু সুন্দরী আপুদের নাম্বার দেয়া হবে সদস্য ভাইদেরকে দারুণ সুখবর হয়তো শর্ট টাইমে বিয়ে শি করতে পারবেন দর্শক বন্ধুরা আপনাদের একটা কথা বলি আমি যে নাম্বারগুলো আপনাদেরকে দিব আমি কিন্তু কারো ঘর বাড়ি চিনি না আপনারা কোনো আফুকে একটা টাকা পয়সা দিবেন না টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন কোনো ভাই যদি একটা আবুকে টাকা দেন হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কোনো নাইনটি নাইন পার্সেন্ট নেই হানড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনি প্রতারণার শিকার হবেন কেন বলছি আপনাকে একটা নাম্বার আমি দিলাম একটা আপুর। আপনি তার সাথে কথা বললেন সেই আপু সহজ সরল সে কিছুই বোঝে না আপনি তাকে মনের মনের আবেগের ঠেলায় তাকে কি করলেন দিয়ে দিলেন দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ওই আপু চিন্তা করল যে এই ভাই যদি আমাকে দশ হাজার টাকা দিতে পারে কথাটা মনোযোগ সহকারে শুনেন আজকে আপনারা নাম্বার পাবেন কথা দিলাম প্রতিদিনই পাবেন আজকে একটু বেশি পরিমাণ দিব আপনি একটা আপুকে নাম্বার দিলাম কথা বললেন তার ঘর বাড়ি চিনেন না আপনার সাথে দুই চার দিন কথা বলে ভালো সম্পর্ক হয়ে গেল আপনি তাকে দশ বিশ পঞ্চাশ হাজার টাকা দিলেন ভাবলেন আমাকে বিয়ে শাদি করবে না ওই আপু চিনতে করবে কি যত সোর সরল থাক কথাটা বুঝেন ওই আপু চিনতে করবে কি ব্যবসা আমার এটাই ভালো তা রাজু ভাই আদ্য একজনের নাম্বার আমাকে দেন আমাকে ওই আপু তখন বলতে পারে বলবে তখন আমি আদ্য একজনের নাম্বার দিলে ওই ভাই কাছ থেকেও এইভাবে টাকা নিবে তখন সে বুঝবে যে এটা আমার ব্যবসা হবে ওই ভাইকে বলবে যে আপনি যে আমাকে টাকা দিচ্ছেন এটা যেন রাজু ভাই যেন না জানে আপনি চিন্তা করবেন কি আমরা স্বামী স্ত্রী হয়েই গেছি কিন্তু রাজু ভাইকে আমি কেন জানাব আপনার মতো একই কথা যদি দশজনকে বলে দশজনই কিন্তু আমার কাছে কোনো কথা বলবে না দশজনই কিন্তু তারা ভাববে স্বামী স্ত্রী আমার কথা যুক্তি আছে কিনা অবশ্যই যুক্তি আছে এবার আসি আমি আপনার একটা ফুর না পাঁচটা দশটা ফুর নাম্বার একশোটা ফুর নাম্বার দেবো আমি কার নাম্বার দেব আপনাকে যে চয়েস করছে আপনি দশজন বিশ জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠায় দিছেন আমি কি করব আপনার বিষয়ে ওই আপুর সাথে কথা বলে তাকে রাজি করাইয়া তার নাম্বারটা দিব এখন যদি সে রাজি না হয় সেই ক্ষেত্রে আমি কি করতে পারি আমি কি তার নাম্বার দিতে পারবো কোনো দিনও না সেই ক্ষেত্রে ভাই আমি যদি দশজন আপুর সাথে কথা বলি অবশ্যই একজন আপু দুইজন আপু রাজি হবে ওই দুইজন আপুর নাম্বার আমি আপনাকে দেব কিন্তু বর্তমান আমার কাছে পাত্র আছে দুইশো দুইশো ছাব্বিশ জন আস্তে আস্তে কমাই দিচ্ছি দুইশো ছাব্বিশ জন পাত্র আছে এখন দুইশো ছাব্বিশ জন পাত্র পাত্রই আছে ষোলোশো প্লাস সাতারোশোর কাছাকাছি এখন দর্শক বন্ধুরা আমরা তো আপুদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না আবার ভাইদের কাছ থেকেও নেই আবার নেই না যাদের ইনকাম বিশ হাজার টাকা নিচে তাদের বিয়ে কিন্তু আমরা একদম ফ্রিতে করাই আবার আপনার ইনকাম এক লক্ষ টাকা আপনাকে আমি ফ্রিতে বিয়ে করাবো কোনো টাকা নেবো না তবে কি করতে হবে আপনার আপনাকে যে বিয়ে শি করায় দিচ্ছি ওই ভিডিওটা আমাকে করতে দিতে হবে এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো ফেসবুকে ছাড়বো আপনি আমাকে দশ হাজার টাকা আপনাকে দেব তাহলে আমার অবশ্যই লাভ আছে লাভ ছাড়া তো আমি দেব না ইউটিউব থেকে এমন হইতে পারে যে ভিডিও ভাইরাল হয়ে গেছে কয়েক মিলিয়ন ভিউ হয়েছে অথবা এক মিলিয়ন ভিউ হয়েছে ফেসবুকে কয়েক মিলিয়ন একটা ভিডিও দুই জায়গা আমরা ব্যবহার করতে পারি ফেসবুকে ইউটিউবে দেখা যায় অ্যাপটাকে দশ হাজার টাকা দিছি ফেসবুক ইউটিউব থেকে আমার তিরিশ হাজার টাকা আসে আমার তো লস নাই এখন আপনাকে আমি বিয়ে করায় দিলাম আপনি আমাকে টাকা দিলেন না একজন গরিব অর্ষ হয় সে ভিন্ন সাবজেক্ট যে গরিব এর নেই কিছু এর দিতে পারবে না তার কাছ থেকে নেবো না এখন তাকে আমরা দেবো এখন যারা আছে অর্থ সম্ভদ সে যদি আমাদের সাথে সিটারি বাটপাড়ি করেন ভাই তাহলে আল্লাহর কাছে কিয়ামতের মাঠে এই দাবি আমি আপনাদের কাছে রাখব। অনেক ভাই আছে এখন থেকে টাকা দিতে হবে না নাম্বার দিয়ে দিব সদস্য হওয়া লাগবে না কাদেরকে নাম্বার দিব এক নাম্বার যারা আমার ভিডিও শেয়ার করেন তবে আপনি আজকে ভিডিও শেয়ার করলেন ভাবলেন কি আজকেই নাম্বার পাবানে না ভাই যারা আমার ভিডিও এক মাস নর্মাল এক মাস অথবা পনেরো দিন যাবৎ শেয়ার করে আপনি আজকে অনেক ভিডিও শেয়ার করে দিলেন আমি দেখলাম আপনার প্রোফাইলে ডুই আমি দেখবো আপনি কয়টা ভিডিও শেয়ার করছেন সেই ক্ষেত্রে একদিনই দশটা বিশটা ভিডিও শেয়ার করেন না এক দিনে আপনার একটা দুইটা ভিডিও শেয়ার করেন সর্বোচ্চ সেই ক্ষেত্রে আমি দেখবো আপনার আইডিতে আপনি আমার পুরেন সদস্য কিনা পনেরো দিন যাবত আমার ভিডিও দেখেন কিনা পনেরোটা ভিডিও পনেরো দিন শেয়ার করছেন কিনা সে আমার সদস্য যে আমাকে টাকা দিছে পাঁচশো এক হাজার সে আমার সদস্য আমাকে পাঁচ দশ হাজার টাকা দিতে হবে না বিয়ে হবে তারপরে আমাকে টাকা পয়সা দিবেন এখন দর্শক বন্ধুরা আপনাদেরকে আমি যত আপু নাম্বার লাগে নাম্বার দিব কিন্তু কোনো আপুকে টাকা পয়সা দিবেন না একটা জিনিস মনে রাখবেন যে আপনাকে ভালোবাসবে যে আপনাকে বিয়ে করবে সে কোনো দিনও আপনার কাছে টাকা চাবে না কথাটা বাস্তব কিনা না বলেন যে আপনাকে ভালোবাসবে আপনার স্ত্রী দুই দিন ধরে তার সাথে সম্পর্ক আপনার কাছে টাকা চাবে না যে আপনার কাছে টাকা চাবে দুই দিন যে চার দিনই সম্পর্ক ভাববেন ওইটা বারপাট একটা জিনিস মনে রাখেন আপনার একটা বন্ধু হসপিটালে আছে হসপিটালে বেডে শুয়ে আপনাকে ফোন দিবে যে ভাই আমাকে দুই হাজার টাকা দাও আপনি বলবেন আমার কাছে টাকা নেই এটাই তো আমরা বলি যদি একটা সুন্দরী মেয়ে ফোন দেয় অনেক সুন্দরী জ্যুতি বলে সোনা পাখি রে আমি একটা আমি একটা ড্রেস কিনবো আমার কাছে তো টাকা নেই তোমাকে আমি পরে দিয়ে দিব তুমি আমাকে পাঁচ হাজার টাকা ধার দাও তো আপনি কিন্তু দিয়ে দিবেন আপনার মতো প্রতিদিন যদি পাঁচ হাজার নাই এক হাজার করে যদি দশজনের কাছ থেকে দশ হাজার টাকা নিতে পারে মাসে কত তিন লক্ষ টাকা ইনকাম কোনো দিন আর ওই আপু বিয়ে সাথী করবে আপনার কি মনে হয় তাহলে আপনারাই কিন্তু ইচ্ছে করে খারাপ বানাচ্ছেন আবার আপনারা টাকা দিচ্ছেন আপনারা বলতেছেন রাজু ভাই যেন জানে না কিছু লোক আবার আমাকে বইলেও দেন যে ভাই আমার কাছ তো ওই আপু টাকা নিছে আমি আপনাদের বলি যদি কেউ টাকা পয়সা দেন কোনো কোনো আপুকে তাকে কিন্তু আমি সদস্য থেকে বাতিল করে দেব। ক্লিয়ার কাট কথা তার কাজ আমি করবই না সেই ক্ষেত্রে টাকা পয়সা দিবেন না প্রতারণা শিকার হবেন না কেউ ফোনের মাধ্যমে বিয়ে শাদি করবেন না ফোনের মাধ্যমে আপনি বিয়ে শাদি করলেন আপনার সাথে বিয়ে করলো কাবিনী পাঁচ লাখ উঠে এক লাখ টাকা নগদ নিয়ে নিল ওই ড্রেস কিনতে হবে শাড়ি কিনতে হবে ঘরে ফার্নিচার কিনতে হবে এই সব কথা বলে আপনার কাছ থেকে এক লক্ষ টাকায় নিল আরে ভাই আপনি বুঝেন না আপনার মতো যদি প্রতি মাসে দশজনের কাছ থেকে নিতে পারে দশ লক্ষ টাকা তাহলে কি ওই আফুর আর বিয়ে শি করা লাগে কোনোদিনও না ওই আফু কি বিয়ে শাদি করবে কোনোদিনও না ভাই এইটা অনেক আপু কিন্তু ব্যবসা করতেছে আমি আপনাদের সতর্ক করি এটা করার জন্য আমার বিভিন্ন জায়গা থেকে হুমকি আসে বিভিন্ন চ্যানেলে আপনারা ভিডিও দেখেন আজ পর্যন্ত তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না আমি যেরকম কথা বলতেছি রাজু খান অপেনভাবে হাইটে বেড়ায় চৌষট্টি জেলা আমি অপেনভাবে গান করি বিভিন্ন জায়গায় যে কনসার্ট গান করি আমার ইউটিউবে লেখেন রাজু খানের গান তাহলে আমার অনেক গান পাবেন অনেক গানে আমার পার্সোনাল নাম্বারটাও পাবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ইউটিউবে লেখেন রাজু খানের গান দশটা গান দেখেন ভালো করে খুঁজেন পুরোপুরি দেখেন আপনি দুইটা গানে পাবেন যদি না পান বলবেন রাজু ভাই সিটার রাজু ভাই বাটপাড় অনেক গানের মাঝে পাত্রীদেরকে রাখছি গান গাচ্ছি সামনে চার পাঁচটা আপুদেরকে রাখছি তাদের বলছি আপনার আপনি বসে থাকেন যদি কোনো ভাই আপনাদের চয়েস করে স্ক্রিনশট মেরে পাঠায় তখন আপনাদের বিষয়ে কথা বলবো কিন্তু আপুরা ক্যামেরার সামনে এসে বলতে চায় না যে আমরা বিয়ে শাদি করবো সবাই কিন্তু আসতে চায় না ভাই সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা আমি কি করতে পারি বলেন এই যে যে আমি আপনাদের ভালো সাজেশন দেই আমি চাই আপনার আমার ভাই আমার পাশে পাঁচ লক্ষ প্লাস পরিবার আমার পাশে আছে আমি মনে করি আপনারা পাঁচ দশ বিশ পঞ্চাশ লক্ষ মানুষ এক কোটি মানুষ আমাকে ভালোবাসেন আপনার আমার ভাই আমি চাই না আপনাদের পকেট থেকে কেউ দুইটা টাকা হাতে নিয়ে যাক এটা আমি কখনো চাবো না আপনার মাথার গাম পায়ে ধরানো দুইটা টাকা আমার ভিডিও দেখে আজকে নষ্ট হোক এটা আমি কখনো চাবো না দয়া করে কোনো ভাই ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদি করবেন না একটা আমার কথা কোনো আপুকে একটা টাকা দিবেন না বিয়ের আগে ক্লিয়ার কাট কথা জেনে রাখেন এবার আসি আমাকে কিছু মিডিয়া হুমকি দেয় তোকে মেরে ফেলো তোকে পৃথিবীর মায়া ত্যাগ করে দিব এই করব সেই করব তুই এত কম টাকায় কাজ করিস আমাকে প্রথম বুঝাইতো যে ভাই তুমি কাজ করো ঠিক আছে তুমি একটা বিয়ে করায় দিয়ে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা নেও সর্বনিম্ন বিশ হাজার টাকা তুমি নিজে অনেক কষ্ট করো নেও আমি বলছি কি যে ভাই আমি যদি বিশ হাজার পঞ্চাশ হাজার করে নেই আমার কাছে লোক আসবে না তো যখন আমি ফ্রিতে বিয়ে করাবো অথবা দুই এক হাজার টাকা পাঁচ হাজার টাকা নিয়ে করাবো অনেক লোক আমার কাছে আসবে অনেক লোক আছে সমাজে বঞ্চিত বিয়ে করতে পারছে না এখন আমি যদি তার কাছে দশ হাজার টাকা বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা নেই সে তো আসবেই না বিয়ে করতে আমার কাছে তা দর্শক বন্ধুরা অনেক হুমকি আসবে আমার আপনারা আমার পাশে আছেন আমার অনেক ভালো লাগে আপনারা আমার ভিডিও অপরিমাণ শেয়ার করেন আসলে এই ভিডিওটাও শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন শেয়ার করেন এই পৃথিবীতে বাসবো ভাই সিংহের মতো বাঘের মতো বাসবো ওই বিড়ালের মতো একশো বছর বেঁচে থাকার জন্য আসেনি মৃত্যু একদিন হবেই জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে আপনারা যদি আমার হাতে বিয়ে না থাকে আমিও দিতে পারবো না আমার যার হাতে মৃত্যু আছে আল্লাহ যেভাবে লিখে রাখছে সেইভাবেই হবে আমি কখনো ভয় পাই না তবে একটা কথা কি আমাকে যদি তারা পৃথিবীর মেয়ে ত্যাগ করাইয়া দিতে পারে এই সব কথা হয়তো বলবো না তারা হয়তো ধরেন প্রতি মাসে যদি একশোটা ভাইয়ের থেকে এক লাখ টাকা করে নিতে পারে এক কোটি টাকা তারা কিন্তু ক্যামেরার সামনে আসে না এক কোটি টাকা হাতিয়ে নিয়ে যাবে আমাকে মারতে তাদের যদি আমাকে মারতে তাদের যদি বিশ পঞ্চাশ লক্ষ টাকা লাগে তাদের কি লস আছে বলেন কোনো লস নাই কিন্তু আমি সারা জীবন পৃথিবীতে বাঁচব না আমি মরে যাওয়ার পরে যেন আপনারা এই কাজ কেউ করতে পারেন এখন যদি কেউ ইউটিউব ফেসবুক খুলেন আমার কাছে আসবেন আমার বাড়িতে বেড়াবেন তো দর্শক বন্ধুরা আমি তো সময় বাড়ি থাকি না আমি একটা ঘরের কাজ করতেছি আমার গ্রামের বাড়িতে অল্প দিনের মধ্যে কাজটি সাকসেস করতে পারবো কাজ ধরি নেই আপনারা সবসময় পঞ্চাশ জন মানুষ এসে বেড়াতে পারবেন এখন কেউ আইসেন না কয়েকদিন পরে আসেন আপনারা আর তার আগে যদি কারো কাছে আমি কোনো টাকা পয়সা পেয়ে থাকি তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ একই নাম্বার আপনারা ছোটো ভাই মনে করে দিয়ে দিবেন আর যদি কেউ আমার কাছে টাকা পান আমার কাছে আপনি টাকা পান মনে করেন তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নপ দিবেন আর সবাই হোয়াটসঅ্যাপের নাম্বারে কেউ ফোন দিবেন না ভাই একটা ভিডিও আমাদের পঞ্চাশ লাখ ষাট লাখ মানুষে দেখে বললাম দশ লাখ মানুষে দেখে এক লাখ মানুষে ভাই ফোন দিতে পারে এক লাখ মানুষের সাথে কথা বলা সম্ভব কোনোদিনও সম্ভব না ভাই কারো ফোন ইদানিং আমরা রিসিভ করতেছি না কারো ফোনও না সেই ক্ষেত্রে আপনি এখন হোয়াটসঅ্যাপে নক দিবেন আর আমার সাথে যোগাযোগ করতে হইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আর যারা সদস্য হবেন নতুন সদস্য টাকা পয়সা দিয়ে আমাকে কিনতে পারবেন না আমার ভিডিও শেয়ার করেন তাকে আমরা সদস্য বানাবো এখন আমরা নতুন সদস্য নিচ্ছি না যারা পুরাতন সদস্য তাদের কাজ আমরা করতেছি কারণ আমার চিন্তা ভাবনা আছে জগৎ থেকে আস্তে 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 বের হয়ে যাব কারণ কি জন্য ভাই যত ভালো কাজ করি মানুষ এক নেগেটিভ চোখে দেখে একটা বিয়ে করাইতে গেলে দশটা আপু বিশটা আপুর সাথে কথা বলা লাগে অনেক সময় লস হয় সেই ক্ষেত্রে আমি যদি আপনাদের কাছে টাকা পেয়ে থাকি আপনারা আমার বিকাশ নাম্বারে দিয়ে দিবেন অনেকে আছে বিয়ে করছেন ভাবতেছেন ভাই টাকা দিব হন কীভাবে আপনারাই আপনি তো টাকা দিতে নিষেধ করছেন তাদের জন্য আমার বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ এই তিনটা নাম্বার বিকাশ এই তিনটা নাম্বার নগদ এই তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ যদি মনে হয় আপনাকে আমি নাম্বার দিছি কাল পশু প্রতিদিনই কম বেশি নাম্বার দিছি আজ রাতে অন্ততপক্ষে পক্ষে চার থেকে তিন থেকে চারশো আপুর নাম্বার দিব। একটা আফুন নাম্বার একটা সদস্যকেই দেব আপনারা একটা আফুন নাম্বার একটা আফুন নাম্বার আমি সরি মানে একটা সদস্যকে আমি ভুল বলতেছি অনেক রাত যাচ্ছি একটা সদস্যকে প্রায় চারটে পাঁচটা আপন নাম্বার দেব কথা দিলাম আস এবার দেখি আপনাদের বিয়ে কিভাবে হয় না আমার এখানে আশা লাগবে না তবে যারা চয়েস করে আপনারা সম্পর্ক বানাই লাইছেন সম্পক্ষ ভালো হয়েছে আপনারা ঘর বাড়ি যাচাই বাছাই করে নেবেন ওই ঘর বাড়ি যাচাই বাছাই করার দায়িত্ব কিন্তু আমি না কেউ যদি প্রতারণা শিকার হন সে দায়ও কিন্তু আমি না তো দর্শক বন্ধুরা আমার বিকাশ নগদ হোয়াটসঅ্যাপ একই নাম্বার এক একটা নাম্বার দুই বের করে বলবো তিন বের করে বলবো জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর একটা জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ তো বন্ধুরা যারা আমাকে হ্যাঁ যাদের কাছে টাকা পাবো যদি মনে চায় যে রাজু ভাইকে ঠকান যাবে না কেয়া মাঠে মাঠে কিন্তু দাবি রাখবো এক কথা বলছি যে যদি কেউ টাকা না দিতে পারেন সেও ভাই হয়তো কৃতজ্ঞতা জানাবেন হয়তো বলবেন যে আমি তোমার বড়ো ভাই রাজু ভাই তুমি আমার ছোটো ভাই তোমার টাকা দিলাম না তো আমি সন্তুষ্ট টাকা দিতে হবে না আমি তো একটা কথা বুঝ পাবো আপনাকে মাফ করে দিলাম কিন্তু আমরা একটা বাসে উঠছি আমার কাছে ভাড়া নেই তাকে বুঝাই যদি বলি হয়তো মাফ করে দিবে আমাকে তো সেই ক্ষেত্রে যদি বলি ভাই ভাড়া দেবো না যদি বলি ভাড়া দিব না পারলে আদায় করে নেন সেটা অন্য হিসাব কিন্তু বলি ভাই আমি আপনার ভাইয়ের মতো ভাই আমার কাছে টাকা নেই ভাড়া দিব অনেকে মাফ করে দিবে তা সেই ক্ষেত্রে অনেক কথা আছে যারা আমাকে টাকা দিবেন তাদেরকেও কিন্তু আমি ফোন দিবো ফোন দিব তিন দিন চার দিন দুই দিনের মধ্যে যারা টাকা দিবেন কি কাজের জন্য দিয়েছেন সেটাও তো আমি জানবো অনেক প্রবাসী ভাই আছেন যে অনুদান করার জন্য টাকা পাঠান কিন্তু আমি আপনার কাছে অনুদান চাই না আমি চাই কি জানেন আমি যে টাকাটা আপনাদের কাছে পাবো সেই টাকাটাই আপনারা আমাকে দেন ধন্যবাদ সবাইকে ভিডিওটা যদি ভাল লাগে মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দেন শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন এক মাসে জেল হবে আমার বাড়ি এসে বেড়াবেন এমনকি তিন মাসে জেল হইতে পারে মনের আদালতে জেলটা দেবো কিছুদিন পরে ধন্যবাদ সবাইকে